এই মুহূর্তের সবথেকে বড় খবর, কালিয়াচক এক দুই তিনের কোন ঈদগাহে কটার সময় ঈদের নামাজ অনুষ্ঠিত হবে জেনে নেব এক নজরে। আসসালামু আলাইকুম, আমি আবু রাইহান। এক নজরে জানবো কালিয়াচকের ঈদের জামাতের সময়সূচি। কালিয়াচক এক দুই তিনের মধ্যে কোনো ঈদগাহে সকাল সাতটা, কোনো ঈদগাহে সাতটা পনেরো মিনিট, কোনো ঈদগাহে সাড়ে সাতটা, কোনো ঈদগাহে সাতটা পঁয়তাল্লিশ মিনিট, কোনো ঈদগাহে আটটা, কোনো ঈদগাহে সাড়ে আটটাও জামাত হবে। এক নজরে জেনে নেব সকাল সাতটার সময় কোন কোন ঈদগাহে ঈদের নামাজ হবে। সকাল সাতটার সময় ঈদের নামাজ হবে শিলামপুর, মোজমপুর, উত্তর লক্ষ্মীপুরে। শিলামপুর ও উত্তর লক্ষ্মীপুরে দুবার জামাত হবে, একবার সকাল সাতটা এবং একবার সকাল আটটার সময়। সাতটা পনেরো মিনিটে কোন কোন ঈদগাহে ঈদের জামাত হবে জেনে নেব। মারুপুর, পারদেওনাপুর, বৈষ্ণবনগর, চক শেহেরদিতে হবে সাতটা পনেরো মিনিটে। সকাল সাতটা পনেরো মিনিটে এই তিনটে ঈদগাহে কিন্তু ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এবার জানবো সাড়ে সাতটার সময় সাতটা ত্রিশ মিনিটে কোন কোন ঈদগাহে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। সাতটা তিরিশ মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হবে খালতিপুর, সুলতানগঞ্জ, বীরনগর, মোল্লাটোলা, ভগবানপুর, দেওনাপুর নতুন ঈদগাহে কিন্তু সাড়ে সাতটার সময়, সকাল সাড়ে সাতটার সময় এসব ঈদগাহে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এবার জানবো সাতটা পঁয়তাল্লিশ মিনিটে কোন কোন ঈদগাহে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হবে প্রতাপপুর শেরশাহী জামিয়া ফাইজিয়া হাক্কানিয়াতে। কালিয়াচক এক দুই তিনের বেশিরভাগ ঈদগাহে কিন্তু সকাল আটটার সময় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। সকাল আটটার সময় কোন কোন ঈদগাহে ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবার জেনে নেব এক নজরে। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ঈদগাহ সুজাপুর নয় মৌজা ঈদগাহতে কিন্তু সকাল আটটার সময় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। সকাল আটটার সময় ঈদের জামাত অনুষ্ঠিত হবে জালালপুর বাইশ মৌজা, উত্তর দারিয়াপুর, আমলিতলা, শিলামপুর, আলিপুর, চাত্রা, পিপলতলা, নবীনগর ঘাট, বড় ঈদগাহ, বাবলা পশ্চিমপাড়া, বাবলা হাজি মেহেরদি, বিশ্বাসটোলা, ছোট মহদীপুর, বাইশি, জগদীশপুর, কৃষ্ণপুর, পুরাতন ষোলো মাইল, উত্তর লক্ষ্মীপুর, কুড়িয়াটাইল, ধরমপুর, বিষ্ণুপ্রসাদ, গুদুয়াগ্রাম, মোথাবাড়ি, খাসচাঁদপুর, প্রাণপুর, ভাগলপুর এসব ঈদগাহে কিন্তু সকাল আটটার সময় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এবার জানবো সাড়ে আটটার সময়, সকাল সাড়ে আটটার সময় কোন কোন ঈদগাহে ঈদের জামাত কিন্তু অনুষ্ঠিত হবে। কালিয়াচক এক দুই তিনের এক নজরে জেনে নেব। কালিয়াচক পাঁচতলা জামে মসজিদে কিন্তু সকাল সাড়ে আটটার সময় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। মাস্টারপাড়া মাস্টারপাড়া জামে মসজিদে সকাল সাড়ে আটটার সময় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। নওদা যদুপুর নওদা যদুপুর, নবীনগর গুদরি বাজার, দল্লুগ্রাম, মোথাবাড়ি, অনুপনগর, যদুপুর, সুখদেবপুর, আলীনগর, দরবারপুর এসব ঈদগাহে কিন্তু সকাল সাড়ে আটটার সময় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। তো আপনারা জেনেই গেলেন যে কালিয়াচক এক দুই তিনের মধ্যে কোন ঈদগাহে কটার সময় ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে। আর যেসব ঈদগাহের নাম বলা হয়নি সেসব ঈদগাহের লোকজন যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। খুশির ঈদে দুঃখ কষ্ট ভুলে সবাই একে অপরের সঙ্গে মিলেমিশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।